মুসলমানের আছে, হিন্দু দেবত্ব সম্পত্তি আছে, গির্জার সম্পত্তি আছে, চার্চের সম্পত্তি আছে, গুরুদুয়ারার সম্পত্তি আছে। প্রথম কাটতে হবে কাকে? মুসলিমকে। বড় শক্তিটাকে আগে মাথায় অ্যাটাকটা করো। হিন্দু ভাইদের হয়তো লাস্টে ধরবে, আমি বলে যাচ্ছি, কথা মিলিয়ে নেবেন। দেবত্ব সম্পত্তি এরা ছাড়বে না। তিন একটা ভুল বুঝাচ্ছে আমাদের মধ্যে, হিন্দু মুসলমান ভাইদের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে যে মুসলমানদের জন্য ওয়াকফ বোর্ড, হিন্দুদের জন্য কি? হিন্দুদের জন্য আছে কি টেম্পল, দেবত্ব সম্পত্তি। গির্জার সম্পত্তির উপর আপনি যতদিন বসে থাকুন না কেন তুলে দিতে পারে, ছিল, তুলে দেবে, এখন আইন আছে। মন্দিরের সম্পত্তিতে বসেছেন, তুলে দেবে, কিচ্ছু করতে পারবে না আইন, মানে সে কোর্টে গিয়েও কিছু করতে পারবে না। ওয়াকাফ সম্পত্তিতে বসেছেন, তুলে দিতে পারে। কিন্তু যখন নতুন সংশোধনী এনেছে, বলছে মুসলমানদের ভালো করছি। এখন যে আইন করেছে যে এই সম্পত্তির উপরে যদি ওয়াকাফের উপরে বসে পড়ে, এটা তুলে দিতে পারবে না। এই ওয়াকাফ কেউ দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত তার জেল হবে। আর এখন মোদিজি যে আইনটা করছেন, বলছে মুসলমানদের ভালো করছি, ওয়াকাফ দুর্নীতি করলে মাত্র 6 মাস জেল হবে। তৃণমূল একটা চুনোপটি আঞ্চলিক দল, দেবত্ব সম্পত্তি যদি বিক্রি করে খেয়ে নিতে পারে, আপনি আমি কিচ্ছু করতে পারছি না ওদের। তাহলে বিজেপি এটা দেশ চালাচ্ছে, তারা ছেড়ে দেবে দেবত্ব সম্পত্তি? আইনের মধ্যে বলা আছে আপনি কম করে 5 বছর প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, তারপরেই আপনি দান করতে পারবেন। এবার প্র্যাকটিসিং মুসলিম কে? আমি যদি 5 বছর পরে গিয়ে আমি ডিস্ট্রিক্ট কালেক্টরকে বললাম যে স্যার আমি 5 বছর ধরে ইসলামে আছি, আমি অফ করতে চাই, কালেক্টর আমার মুখের দিকে তাকিয়ে বলবে আজকেই তো আপনি ফজরের নামাজ পড়ে আসেননি। ওয়াকাফের এই আন্দোলনটা শুধু মুসলমানের আন্দোলন নয়, এটা ধর্মীয় আন্দোলন নয়। বিজেপিও চাইছে, তৃণমূলও চাইছে এটা ধর্মীয় আন্দোলন হোক। জমিগুলোতে নজর পড়েছে কেন্দ্র সরকারের, ওর বন্ধু শিল্পপতিদেরকে দিতে হবে। আমরা ওয়াকাফ আইনের বিরোধিতা কেন করছি আগে জানতে হবে। ওয়াকাফ আইন যে নতুন করেছে অ্যামেন্ডমেন্ট, বেশ কিছু আইন করেছে যেটা সংবিধান বহির্ভূত। আর একটা কথা বলে দিই, ওয়াকাফের এই আন্দোলনটা শুধু মুসলমানের আন্দোলন নয়, এটা ধর্মীয় আন্দোলন নয়। এই আন্দোলনটা করতে হবে আর্থসামাজিকভাবে, রাজনৈতিকভাবে, ধর্মনিরপেক্ষতার সাথে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতে। এটা মাথায় রাখবেন। বিজেপিও চাইছে, তৃণমূলও চাইছে এটা ধর্মীয় আন্দোলন হোক, এটা মুসলমানদের সমস্যা নয়। সমস্যা কোথায়? জমিগুলোতে নজর পড়েছে কেন্দ্র সরকারের, ওর বন্ধু শিল্পপতিদেরকে দিতে হবে। এমনি ভাবে দিতে পারবে না, আইন করিয়ে ওদেরকে দাও। ঠিক যেভাবে 2023 সালে আদিবাসীদের হাতে থাকা জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার ছিল, ওখান থেকে জঙ্গলের অধিকার খর্ব করেছে 2023 সালে একটা আইন নিয়ে এসে জঙ্গলটা কিছুটা পরিমাণ কমিয়ে দিচ্ছে। অনেক কটা অ্যামেন্ডমেন্ট, মানে ওখানে এই মোদিজির, এই শুভেন্দু অধিকারীদের দলের যে বন্ধুগুলো আছে ওরা রিসোর্ট বানাবে, আমোদ প্রমোদের জায়গা করবে। ওই জন্য ডেফিনেশন অফ ফরেস্ট যেটা ছিল সেগুলোতে কিছু চেঞ্জেস নিয়ে এসেছে। তো এখন নজর পড়েছে ভালো ভালো জায়গাতে। সেই জায়গাগুলো কাদের? কম বেশি মুসলমানের আছে, হিন্দু দেবত্ব সম্পত্তি আছে, গির্জার সম্পত্তি আছে, চার্চের সম্পত্তি আছে, গুরুদুয়ারার সম্পত্তি আছে, প্রথম কাটতে হবে কাকে? মুসলিমকে। বড় শক্তিটাকে আগে মাথায় অ্যাটাকটা করো। হিন্দু ভাইদের হয়তো লাস্টে ধরবে, আমি বলে যাচ্ছি, কথা মিলিয়ে নেবেন। দেবত্ব সম্পত্তি এরা ছাড়বে না। তৃণমূল একটা চুনোপটি আঞ্চলিক দল, দেবত্ব সম্পত্তি যদি বিক্রি করে খেয়ে নিতে পারে, আপনি আমি কিচ্ছু করতে পারছি না ওদের, তাহলে বিজেপি একটা দেশ চালাচ্ছে, তারা ছেড়ে দেবে দেবত্ব সম্পত্তি? যাক, কেন আমরা বিরোধিতা করছি? বেশ কিছু আইনের পরিবর্তন নিয়ে এসেছে, ওয়াকাফ সম্পত্তিটা তারা ধ্বংস করে দেবে, আর ভবিষ্যতে ওয়াকফ করার আর সেই জায়গাটাও রাখছে না। কেন জায়গা রাখছে না? আইনের মধ্যে বলা আছে আপনি কম করে 5 বছর প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, তারপরেই আপনি দান করতে পারবেন। এবার প্র্যাকটিসিং মুসলিম কে, সার্টিফিকেটটা কে দেবে ভাই? আমি 5 বছর ধরে প্র্যাকটিসিং মুসলিম, এই সার্টিফিকেটটা কে দেবে? আমি যদি 5 বছর পরে গিয়ে আমি ডিস্ট্রিক্ট কালেক্টরকে বললাম যে স্যার আমি 5 বছর ধরে ইসলামে আছি, আমি অফ করতে চাই, কালেক্টর আমার মুখের দিকে তাকিয়ে বলবে আজকেই তো আপনি ফজরের নামাজ পড়ে আসেননি, বলে দিতে পারে তো? তাহলে এটা প্রমাণটা করতে পারবো? এই যে রমজান মাস গেল, আপনি 27টা রোজা রেখেছেন, বাকি রোজাগুলো ছেড়ে দিয়েছেন, কি করবেন আপনি? আপনার দাড়িটা ঠিকঠাক হয়নি, আপনার নামাজ পড়েছেন, কপালে দাগ কোথায় বলতে পারো তো? এই ধরনের উদ্ভট উদ্ভট আইনের পরিবর্তন নিয়ে এসেছে, যেটা আগে ছিল না। এই জন্য আমরা বিরোধিতা করছি। অন্য ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আইন আছে। আমি আপনাদের বলে রাখি, একটা ভুল বুঝাচ্ছে আমাদের মধ্যে, হিন্দু মুসলমান ভাইদের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে যে মুসলমানদের জন্য ওয়াকফ বোর্ড, হিন্দুদের জন্য কি? হিন্দুদের জন্য আছে কি টেম্পল, দেবত্ব সম্পত্তি, টেম্পল মানে মন্দিরের জন্য আইন আলাদা আছে। The Uttar Pradesh Kashi Vishwanath temple act 1983 সালে তৈরি, এটা তো 1985 সালের লাস্ট প্রিন্সিপাল অ্যাক্ট তৈরি হয়েছে। তো এই জন্য আমরা বিরোধিতা করছি। ওই আইনে কি বলা আছে যে লিমিটেশন অ্যাক্ট, একটা অর্ডিনারি আইন, 12 বছর ধরে এই জায়গায় যদি কেউ বসবাস করে, জায়গার মালিক নয় কিন্তু সত্তার মালিক হয়ে যায়, জানেন তো আপনারা? মামলা টামলা করলে এই জায়গা থেকে তুলতে পারে না। সেটা ইতিপূর্বে কোনো ধর্মীয় সম্পত্তির উপরে এরকম বসলে এটা প্রযোজ্য ছিল না। চাই আপনি গির্জার সম্পত্তির উপরে আপনি যতদিন বসে থাকুন না কেন তুলে দিতে পারে, ছিল, তুলে দেবে, এখন আইন আছে। মন্দিরের সম্পত্তিতে বসেছেন, তুলে দেবে, কিচ্ছু করতে পারবে না আইন, মানে সে কোর্টে গিয়েও কিছু করতে পারবে না। ওয়াকাফ সম্পত্তিতে বসেছেন, তুলে দিতে পারে। কিন্তু যখন নতুন সংশোধনী এনেছে, বলছে মুসলমানদের ভালো করছি, যদি মুসলমানদের ভালো করেন তাহলে ওটা তুলে দিলেন কেন? এখন যে আইন করেছে যে এই সম্পত্তির উপরে যদি ওয়াকাফের উপরে বসে পড়ে, এটা তুলে দিতে পারবে না, তাহলে মুসলমানদের উপকার করলো ভাই? আমার হিন্দু ভাইদের উদ্দেশ্যে আমার বার্তা, আপনারাই বলুন, যেটা সমস্ত রিলিজিয়াস এন্ডোমেন্টের ক্ষেত্রে এই লিমিটেশন একটা প্রযোজ্য ছিল না, এখন সেটা শুধু ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য হলো। এটা মুসলমানদের সাথে দ্বিচারিতা হলো না? আমার হিন্দু ভাইদের কাছে আমার বার্তা এটা, জিজ্ঞাসা করবেন তাদেরকে, তারাও বলবে এটা অন্যায় করেছে।
আর কি কি অনেক আছে ভাই, সম্ভব নয়, আর 2-1 মিনিট সময় আছে ভাই। আর কি আছে? আগে ছিল এই ওয়াকাফ কেউ দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত তার জেল হবে। আর এখন মোদিজি যে আইনটা করছেন, বলছে মুসলমানদের ভালো করছি, ওয়াকাফ দুর্নীতি করলে মাত্র 6 মাস জেল হবে। ভাই উপকার করলে এটা আপনারাই বলুন।